না। সরকারি মাদ্রাসার কথা বেলেগ, সরকারি বেতন বন্ধ করে দিতে পারে, সরকারি জায়গা অধিগ্রহণ করতে পারে, কিন্তু কওমি মাদারিসকে হেমন্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার বাবা তার দাদাও পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার জন্য আর মাদ্রাসা এখান ডাক্তার বানার জায়গা না, ডাক্তার বানার জায়গা হইল শিলচর মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ার বানার জায়গা হইল শিলচর ইঞ্জিনিয়ারিং কলেজ, মাদ্রাসা হইল রাঙ্গাউটির সাহেব বানার জায়গা, মাদ্রাসা হইল গোবিলপুরি সাহেব বানার জায়গা, মাদ্রাসা হইল বাসকান্দির সাহেব বানার জায়গা, মাদ্রাসা হইল বদরপুরি সাহেব বানার জায়গা, মাদ্রাসা হইল হাফিজে কোরআন বানার জায়গা, মাদ্রাসা হইল কারিয়ে কোরআন বানার জায়গা, মাদ্রাসা হইল আলিম সাহেব বানার জায়গা, মাদ্রাসা হইল আইম্মায়ে মাসাজিদ বানার জায়গা, মাদ্রাসা হইল মুআল্লিমিনে মাকাতিব বানার জায়গা, মাদ্রাসা হইল মুআল্লিমিনে মাদারিস বানার জায়গা, মাদ্রাসা হইল ইসলাম স্কলার বানার জায়গা, মাদ্রাসা হইল কোরআন হাদিসের বিশেষজ্ঞ বানার জায়গা। বিরাট বুখারী শরীফ বাম্পার দুই জিল কিতাব। আমি যদি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে কয়, আরে বাবা তুমি তো বর্তমান আসামের মুখ্যমন্ত্রী, ট্যালেন্ট বেটা, বুখারী শরীফ এক লাইন পড়ছেন দেখি পারবনি বেটায়? পারবনি বেটায়? তার বাপেও পারতো না, তার দাদাও পারতো না। তাহলে এই বিরাট বুখারী শরীফ পড়ার লাগে প্রতিষ্ঠান লাগে না, গ্রামার লাগে না? ইকান আবার বন্ধ করার কিতাইও খাইয়া কোনো খাম নাই, বেহুদার বেহুদা। জুড়ে খো সুবহান। ডিভাইড আমি আহ্বান করছি, হিম্মতটাকে আমার লগে ডিভাইড করো, আমি তোমাকে আঁঠু গাড়িয়ে পরাজিত করে দেব কওমি মাদ্রাসা সম্পর্কে। জোরে হও সুবহানাল্লাহ। শুধু হিমন্ত বিশ্ব শর্মা নয়, গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবী যে কেউ আমার সাথে কওমি মাদারিস সম্পর্কে বহস করতে পারবে, ইনশাআল্লাহ আমি তাকে হারাইয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক্তার বনার জায়গা মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ার বনার জায়গা ইঞ্জিনিয়ারিং কলেজ। ইলো এক লাখ মসজিদ আছে আসামও, এক লাখ মসজিদের ইমাম সাহেবের দরকার লাগে না? ইমামতি ও বেটা করতে পারবা নি? বেটা বেটা তো পণ্ডিত বেটা, বলে বাবা পণ্ডিত বেটা, নেবির শমসু সাহেব আহলে দুই বছর ইমামতি করার পারবানি? কেশব মহন্ত দাঁড়িয়ালা বেটা, তুমি তো বালা দাঁড়িয়ালা বেটা, তুমি হাইলাকান্দি টাউন মসজিদের ইমামতি করে পারবানি? শিলচর বড় মসজিদের আজগুরি জুম্মার নামাজ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পড়াইবা, পড়াইতে পড়াইতে পারবানি? তাহলে এক লাখ মাদারিস, এক লাখ মাসাজিদর ইমাম যদি দুইজন করিয়া হয়, তাহলে দুই লাখ ইমামের দরকার। সাড়ে পনেরো হাজার মাদ্রাসা যদি হয়, দশজন করি হলে কতজন মুআল্লিমেরও দরকার। দুই লাখ মাকাতিব হইলে দুইজন করে শিক্ষক হইলে দুই লাখ শিক্ষকের দরকার। গড়ে পাঁচ লাখ মিয়া সাহেবের দরকার। পাঁচ লাখ মিয়া সাহেব খান থেকে বারোইটা, মাদ্রাসার থেকে বারোইটা। এখন স্কুল থেকে কোনো মিয়া সাহেব বারইব নি, স্কুল থেকে মসজিদের মিয়া সাহেব বারইব নি, স্কুল থেকে শেখুল হাদিস বারইবানি, স্কুল থেকে মুহাদ্দিস বারইবানি, মাদ্রাসার থেকে বারইটা। খায়া কোনো কাম নাই। মাদ্রাসা আমরা সারা সাইয়ান না, দুইশো পরিবার তাকিয়া একশো নিরানব্বই পরিবার স্কুল কলেজে হল, এক একটা পরিবার তাকে একটা হরুতা মাদ্রাসার লাগি সাইয়ান। ইগুর মধ্যে আবার তোমরা লালচ পড়ি গেল, ই কি ব্যাপার? তো যাই হোক, মাদ্রাসা সম্পর্কে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানেরও বুঝ নাই, আর গैর মুসলমান তো জানবার কথা না, আর পলিটিক্যাল মানুষই গুণ তো তার তার মতলব হইলে হুদা, আর তার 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 মতলব না হইলে বেহুদা। বুট আওয়ার আগে, জুতার আগে খালি ভাওয়া ধরো গিয়া।
একেবারে সারা নামই বলবো না, ভোট শেষ। আ তোমার ফিরসা বুরসা কিন্তু আসি না। ওই যে সোনার এম এল এ সাথী বুট গলার আগর দিন গিয়া হুতি রইছে আমার বিছনার। আমিনুল হক আমার বাতিজা, খোদার কসম আমি খেয়ারের পক্ষ লইছি না। আল্লাহ যার দ্বারা তোমার মানুষের কল্যাণ হয় তারা দেও। আগর দিন গিয়া হুতি রইছে। বুট গনার পরে আজ আট মাস গিয়া আসছে, একবারও যাওয়া নাই। সাফ সাহেব, ইটা পলিটিক্যাল মানুষ ঠগ না নি, তারা ঠগামি ছাড়া তারা কোনো হা সারা নাই। কিছু মানুষ সত্য আছে, কিন্তু পলিটিক্সর মানে হইল বহু কৌশল, বহু কৌশল অবলম্বন করিয়া কার্য সিদ্ধি করার নাম পলিটিক্যাল সায়েন্স। সুবহানাল্লাহ। আমার দুই ভুয়া, বড় ভুয়া মুফতি হইয়া দেওবন্দ থাকি আইছে, বড় ভুয়া এখন জুরাট বিশ্ববিদ্যালয়ত এম এ দের পলিটিক্যাল সায়েন্স। দুই নম্বর ভুয়া দুইবার দরা দিস দিছে, আগামী বছর গুজরাট মোদির স্টেটও যাইব, আক্কাল কুয়া সাহেবের কাছে পড়িব, ইও এম এ ভর্তি হইছে পলিটিক্যাল সায়েন্স। তো রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পলিটিক্স যেটা হয়, এটা বহুত কৌশল অবলম্বন করিয়া পলিটিক্সের কার্য সিদ্ধ করা সিদ্ধ করা। সারা পাগল হয়ে গেলা, জাকির বেটাও গেছে, কিন্তু জুতার বাদে আর হুজুরের লগে কোনো যোগ নাই। ও আমার ও বেটা আগুয়া যাগুয়া মানুষ, ও তান তালে খালি ভাই। আর বাকি আমার এনামুদ্দিন বাদে আমার দাওয়ান বেটা, এখন তোরা ডাকিলে হওয়া যায়। আগুয়া যাওয়া বেটা করে তালে ভাই। এনামুদ্দিন তো হুজুর নাই, হুজুরের লয় গুছা, হুজুর কোনো টিকেটের মালিক নি খোঁজেন দেখে। হ্যাঁ, ই বেটা আর বুড়া বেটা, নাম আমি কইব না, এগু পয়সার লালসি হয়ে গেছে, খালি পয়সা লাগে। খবরে প্রকাশ দশ কোটি বারো কোটি। আরে বাবা, তোমার যদি দশ কোটি দিলা, ইলো পাবলিকের কামটা কিতা করো তো? আরে বেকুফ, হক কথা কয়, কিয়র আবার পয়সা লোয়া? কোন পার্টির পয়সা লোয়া নাই, পাবলিকের পয়সা। তোমার যদি দশ কোটি দিলা, তাহলে ইগে পাইলেও পাঁচ বছরে কত পাইব বা? পাঁচ কোটি। তোমার যদি দশ কোটি, এই বাগি ক্ষেত তো বাগি ক্ষেত না, সুদের উপরে সুদ। এটা পলিটিক্যাল পার্টি সাটি মানি না আমরা। হক পার্টি গ্রহণ করো। হিন্দুস্তানের জমিন আমার দেখা মোতাবিক কংগ্রেস, বিজেপি, ইউডিএফ, এটা যাও গেছা। আমি একমাত্র ও বেঠিও গু যে কলিকাতার কিতাব বেঠিয়ে গু মমতা ব্যানার্জি, অবতারে বাজি তোরা এটা লানিত আসে, আর এটা কোনো গু লানিত নাই। আর কেজরিওয়াল হয়তো রইতে পারে, আমার জানা নাই। আমি কেজরিওয়ালকে ডাকি আর মমতা ব্যানার্জি ডাকি, আর আমি পলিটিক্স টলিটিক্স ওপেন করবো না ইনশাআল্লাহ। যদিও আমি হেরে হেরে কই, বেশি মাতিলে আমি একশো ছাব্বিশটা দিলাইব, সমর্থন নব্বই করবো, কিন্তু হোস আইলবা হোস আইলবা ইগে যদি সারা দিলা আব্দুল আজিজ, ইগে কত দিছে বুঝলে কথা। ই বেটার পয়সা নাই সারা না, ই বেটা গিয়া পয়সা লইয়া খাড়া, ইটা পয়সা সইসার দান দালাই। আমরা ফকির মানুষ, আমরা মানে নিলে গাড়ি ভাড়া না। আইজু আপনার ওই যে কিতা কইন বালিছড়া মাদ্রাসা ছয় হাজার ওয়াদা করিয়া আইছে। ও মুড়ি দুরি দাসন রাতুরি দিন, আমরা ফকির মানুষ। তো এটা যাই হোক পলিটিক্সের মানুষ, তার লাইনে হইলে ঠিক আছে, বেলাইনে হইলে ভয়াবহ মানুষ। ও হেমন্ত দেখায় না, কংগ্রেসত তাইতে কিতা কইল আর বিজেপিতে ইয়া কিতা হয়, খালি আউরি গপসপ। হ্যাঁ, পলিটিক্স মহান জিনিস, রাজনীতি রাজার নীতি। এলকুন মানে পলিটিক্স বুঝে কম। রাজনীতি বাদশার নীতি, রাজনীতি রাজার নীতি। ঠিক ঠিক ভাবে যারা রাজনীতি করবো আল্লাহর ওলি বনে যেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল মতলিব সাহেব করছেন খান্দ জায়নামাজ রইত, জোরে কও সুবহানাল্লাহ। বাসকান্দি সাহেবে কইছেন রাজনীতির যদি কোনো ওলি দেখো তাহলে মঈন মজুমদারের বাপরে দেখো। বাসকান্দি সাহেব কইছেন মাইনুল হক চৌধুরী সাহেব আল্লাহর ওলি বেটা, জোরে কও সুবহানাল্লাহ। পলিটিক্স রাজনীতি রাজার নীতি, রাজ সিংহাসন বসার পরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সকল মানব জাতির প্রতি সমপর্যায়ে দেখা রাজনীতি রাজ সিংহাসনে বসনেওয়ালা মানুষের অবশ্য কর্তব্য। এই রাজনীতির সিংহাসনে বসে তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান, তুমি বৌদ্ধ, জাতি বিদ্বেষ ছড়ানো কেন? সেটা রাজনীতির নামে ভ্রষ্টাচার ভণ্ডামি হয়ে গেল। এই জাতীয় রাজনীতি আমাদের দেশে আমরা নির্বাসন দেওয়ার জন্য বুদ্ধিজীবী মহল চেষ্টা চালাইয়া যাব। আপনারা দোয়া করবা ইনশাআল্লাহ। আজি জোরে হও সুবহানাল্লাহ। ফাইলে ভারী চেষ্টা করলে তো সব পাই মুজরে হও সুবহানাল্লাহ। আর টিকেটও খালি পয়সা নেওয়া নাই, ই আবার কিতাইও আমি হাসানি না মিশা খবর লইম, আমি খবর লইয়া আমি একেবারে মারতাম না, একেবারে বুদ্ধিভিত্তিক ভাবে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বুঠোর আগে হায় রে হায় গুলো খায়, বুট যাওয়ার বাদে কোনটা নাই। যাই হোক চালাইয়া যাও, গাছর ফাতা আল্লাহর হুকুম ছাড়া লড়ে না। আল্লাহ এই দেশ চালাইবার লাগে কিছু মানুষ।